ভিসা শেষ হবার আগেই ভারত ছেড়ে বাংলাদেশে যাচ্ছেন বাংলাদেশের নাগরিকরা। অন্তর্বর্তী সরকার গঠনের আনন্দে আবার কেউ ঠুকছে ভারতে, আতঙ্কে দুই সীমান্তের বাসিন্দারা। বাংলাদেশের শেখ হাসিনা পদত্যাগ করার পর আজ বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন করা হচ্ছে। আর এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের আগেই বসিরহাটের ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তে ভিন্ন চিত্র দেখা গেল। যেসব নাগরিকরা বাংলাদেশ থেকে পাসপোর্ট এর ভিসা করে ভারতে এসেছিল, তারা দেশে ফিরে যাওয়ার জন্য ভিড় জমাচ্ছে ঘোজাডাঙ্গা সীমান্তে চেকপোস্টে। সেই ছবি ধরা পড়ল সকাল থেকেই। বাংলাদেশ থেকে যেসব নাগরিকরা এদেশে এসেছিল, তাদের মতো বেশিরভাগ নাগরিক পাসপোর্টের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই বাংলাদেশে চলে যাচ্ছে। তাদের দাবি, বাংলাদেশের যে সরকার গঠন হচ্ছে তাতে তারা খুশি এবং সেই আনন্দে বাংলাদেশে চলে যাচ্ছে।
ঝামেলাটা হচ্ছে, ঝামেলা হচ্ছে, মারধর করে তাদের ঘরে জিনিসপত্র বের করে নিয়ে যাচ্ছে, টাকা পয়সা এইসব।
টাকা পয়সা
হুম, আতঙ্ক, হ্যাঁ, হিন্দু মুসলিম সবাই আতঙ্কতে আছে। আতঙ্ক ওই বলছি তো, জিনিসপত্র ধরো, আর আমি হয়তো আগের সাথে কারোর সাথে ঝামেলা করে, এইটা হচ্ছে মেন।
কবে এসেছেন?
আমরা এই তিন মাস আসছি।
আচ্ছা, আজকে নতুন সরকার গঠন হচ্ছে বাংলাদেশে, নতুন করে আবার স্বাধীনতা পাচ্ছে, কতটা খুশি?
আমরা খুব খুশি, আমরা স্বাধীন দেশে যেতে পারছি, খুব খুশি।
কেন? এই যে সমস্যাগুলো হলো, এত কিছু হলো, বাড়িগত জ্বালা,
এগুলো অবশ্য ভালো না, তারপরেও আমাদের যেভাবে ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্রদের মারা হয়েছে, এগুলো তো ঠিক।
সাতক্ষীরার থেকে আসছি।
যাও বলছি,
কি বলবেন?
আমাদের মতামত কি বলবো, আমাদের তো আমরা তো ওখানকার বাসিন্দা না। আমরা এখন যেটুকু শুনে এসেছি যে এখন যে প্রধানমন্ত্রী যে হবে, এখন পর্যন্ত ঠিক হয়নি। প্রত্যেক বাড়িতে ভীষণ মানে জ্যান্ত মানুষ পুড়িয়ে দিচ্ছে, বাড়িঘর ধরিয়ে দিচ্ছে, জেলখানাতে কয়েদি হয়দি সব বেরিয়ে গেছে, ভীষণ খারাপ অবস্থা।
আপনি কি আতঙ্কে চলে আসলেন?
না, আমি আতঙ্কে চলে আসিনি। এক কথা বলতে সে সেটা আমার পাসপোর্টের ভিসাও শেষ, ফুরিয়ে গেছে। আমি আসার জন্য খুব উদ্বেগ, একটা চিন্তা তো থাকে, এরকম দিনের বেলা বাড়ি ঘর পুড়িয়ে দিচ্ছে। তারপর ওখানে তো অনেক লোকজন মারাও গেছে, কোনো মানুষজন বাড়ি থাকতে পারছে না। কিন্তু আমি যেখানে ছিলাম সাতক্ষীরাটা একটু নিরাপদ।
সে এখন প্রথম দিন অপেক্ষা এখন অনেকটা মানে শান্ত। মানে আমরা গতকাল রাত্রির থেকে দেখেছি যে ওরা আবার কিছু কিছু লোক, ভালো লোক আছে যারা আমাদের সংখ্যালঘুদেরকে আবার একটু সহযোগিতা করার চেষ্টা করেছে গত রাত্রে। তারপরেও আমার মতো বয়সের মানুষও আমাদের পাড়া আমরা রাত্রিতে পাহারা দিতে হয়েছে, আমার মতো মানুষও লাঠি নিয়ে পাহারা দিতে হয়েছে।
বাংলাদেশে পুলিশ সেনা নেই?
পুলিশ তো মানে থানা ছেড়ে, তারপরে ছোটো ছোটো ক্যাম্পগুলো ছেড়ে পালিয়েছে তো পুলিশ।
কেন?
এখন তারা পুলিশ, তারা নিরাপত্তা পাচ্ছে না, পুলিশের উপর আক্রমণ হচ্ছে।
কারা করছে আক্রমণ?
এটা ওখানকার যারা করছে, এখন ওখানকার যারা আওয়ামী লীগ বিরোধী যে দল যারা এই আন্দোলন করেছে তাদের ভিতর থেকে নিশ্চয়ই, অথবা কোনো মানে তৃতীয় কোনো পক্ষ হতে পারে।
আপনাদেরকে বা মানে বাড়ি ঘর
মানে ওরা ঢুকবে এই আতঙ্কে আছি, এবং আমরা রাত্রিতে মানে ডিউটি করছি।
অন্য জায়গাতে বাড়ি ঘর ভাঙচুর হয়েছে,
হ্যাঁ, কোনো কোনো জায়গায় হয়েছে।
লুটপাটও হয়েছে।
এবং এই লোকগুলো যারা ওই আওয়ামী লীগ করেছে, সরাসরি আওয়ামী লীগ ফেসেছিল যারা, তাদের খুব বিপদ। তারা তো ওপেন, এখন ওপেন বেরোতে পারেনি রাস্তাঘাট, তারা সব পলানো।